আমাদের মাদ্রাসার বিড়ালটা দেখতে খুব কিউট, গুলুমুলু। তার যখন ঘুম আসে তার কোনো মাথা ঠিক থাকে না। তার এক কান ধরে টানলেও কি, তার পা ধরে টানলেও কি, তার চার হাত পা ধরে এইভাবে যদি ধরে তা কি করা হয়, তাহলে সে কিছু বলে না, ঠিক আছে? আর ঘুমই ভাঙতে চায় না। এই যে তোমার ঘুম সম্পর্কে তুমি সবাইকে কিছু শোনাও, কিছু বলবা? কিছু বলার আছে তোমার? না, সে কিছুই বলবে না। তার এখন ঘুম দরকার। ঢোকো, এর ভিতরে ঢোকো। সে ওর ভিতরে ঢুকেছে, ওম, শীতের ভিতরে ওম পাচ্ছে, সে এখানে ঘুমাবে। এই যে, এই যে তার এখন ঘুম শুরু আবার। Start, ready, 1 2 3 go, let's go, ঘুমাও।